আমার বুকে আইনা একবার দিয়ে আমি বললাম, আমি খালি বক্তার বেজে লাইয়া ভিক্ষা করে খাবো, কোথায় সুখ চল যায়। এই মাদানীনগর পড়াইছি, মাদানীনগর পড়তাম ছাত্র, পাগড়ি পাইছি কোথায়। আমার স্বামী হে লন্ডন গেছে, বিয়া করছে, হতিনের মাইয়া হে লন্ডন গেছে গা।
তো খালা, আপনার ছেলে কতদিন যাবৎ হারানো গেছে? এইটা আপনার হাতে রাখেন।
লকডাউনের তিন বছর আগে, লকডাউনের তিন বছর আগে, তিন বছর আগে আমার আছে না ভূতে দৈরা ডাক্তারই নাই, সিগলদা বান্ধ কত কবিরাজ দেখাইছি, সত্তর হাজার টাকা ভাঙ্গা বিক্রমপুরতে, তাও ডাক্তারই নাই।
লকডাউনের তিন বছর আগে।
হ্যাঁ খালি মসজিদও যায় বেশি
উনি কি মানসিকভাবে অসুস্থ ছিল?
না, অসুস্থ না, প্রাইভেট কার চালাইছে, পরে বেরেনে কোনো কাজ করে না, শিক্ষিত তো অনেক শিক্ষিত। আমার নাকে যেমন তিল, আমার পোলারও তিল, এর নাম শহীদ, পাতলা পাতলা ঠোঁট, এ লম্বা লম্বা দাড়ি, নখ কাটতারি নাই, নখ বড় বড়, চুল দাড়ি বড়া। তিন বছর আসিল আপনার চট্টগ্রাম, হ্যাঁ তে দৈরা আনছি, হ্যাঁ তে আনতারি না, পরে ইচ্ছা করে আইছে, পরে যে গেছে আর দৈরা রাখতারি নাই।
ও আচ্ছা, উনি মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে চলে যায়।
আগে বাড়ি ঘর চিনছে, সানার পার চিনছে, হাজিনগর আমার ভাইয়ের বাড়ি, আমার বাপের বাড়ি, এই যে মোল্লা বাড়ির পাশে।
আপনাদের চালাইতো
আগে পঁচিশ হাজার টাকা মাসে পাইছে, এসি কোম্পানি গাড়ি চালাইছে কলাবাগান। পরে আবদুল্লাপুর গ্যারেজে চাকরি করছে, বালা আসছিল না, এই গার্মেন্টসে আয়রন দিছে প্রথম, গার্মেন্টস হয়েছে মতন। অনেক দুঃখ কষ্ট করছি পোলারে লইয়া। আমার স্বামী হে লন্ডন গেছে, বিয়া করছে, হতিনের মাইয়া হে লগ লন্ডন গেছে গা, মিস্টেক করছে, জামাই গেছে, এই পোলা হারাই গেছে গা তিন বছর আগে, এর মধ্যে আর কোনো খোঁজ নাই।
আর আহে না। ছেলেরা আপনি আপনি নিজে নিজে খুঁজছিলেন আশেপাশে?
হাই হ্যাঁ, আখালিয়া ময়নামতি ক্যান্টনমেন্ট কোনো জায়গা রাহি নেই বাজান, কোনো জায়গা রাহি নেই। একবার বিচারছি, কয় কয় আমি ফার্ম গেটে আসছিলাম গাছের তলে। আরেকবার বিচারছি, কয় যে আমি নারায়ণগঞ্জ আসছিলাম রেল স্টেশনের লগে, হেন গেছি আবার। পরে জানো জানো আসিল বাইতে, কইছে ঠিকানা, আবার হেন গেছি, হেন নাই। পরে আমার বাইফুতে বলে দেখাইছে মৌজার কারখানা, হ্যাঁ মৌজা নাই, হ্যাঁ সে দেখে এই যে কোন জায়গায় রমনা মার্কেট আছে না, রমনা মার্কেট বলে ওয়াজ করতেছে, কয় হ্যাঁ দিয়ে মাথার মধ্যে ফটকা মটকা হ্যাঁ ওয়াজ করতেছে, হাজার হাজার মানুষ পাগলের মতন দেখা জানা তো ভালো, মাসে দেখলে কইব পাগল পাগল না, বুঝেন না, নামাজ পড়ে।
আচ্ছা, এটা হয়েছিল কিভাবে তার মানসিকভাবে সমস্যাটা?
এইটা হয়েছে মনে করেন যে আমি জানি না, যখন গাড়ি চালাইতো তখন গার্মেন্টসের একটা মাইয়া বিয়া করছে শিবচরের, হ্যাঁ সেই বউ কি করছে, অন্য ঘরতে মাংস আছে না, মাংস আইনা দিছে অন্য ঘরতে দিছে মতন, বড় মাংস বলে হলুদ হলুদ খাইয়া ওই রাইতে শৈল মৈল খাত যাইছে, খাত যায় মনে করেন কাপড় চোপড় রাখে নাই, পাগল হয়ে গেছে গা। পাগল হইয়া পরে আমার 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 নাইছে, বউ বিয়া বইয়া গেছে গা। আর নাতিটা আছে না পনেরো বছরের ছেলে, হেবজু মাদ্রাসায় দিয়া লাইছি, টোহায় টোহায় সাহায্য তুললা পরে নাতিরে ভর্তি করছি আমি।
এর মধ্যে মাস এখানে আগে আমার ইষ্টা কইছি, পোলার চিন্তা চিন্তা ইষ্টা কই গেছি গিয়া। আমার দুইটা মাইয়া আছে, একটা সিলেটে থাকে আর একটা লগে ছোট মাইয়া। ছোট মাইয়ের ঘর দুইটা নাতিন, ছোট মাইয়া খাওয়াইতেছে। ইপিজিটা চাকরি করে মাইয়াটা, মাইয়ার উপরে আসছি। আর পোলা থাকলে তো আমার বড় নাছিল, কোনো কাম আছে ঘরতে পারি নাই। এই পোলা হারাই আমি সর্বহারা হয়ে গেছি গিয়া, বুঝলেন না? পুত্র সুখ সহন যায়, পুত্র সুখ সহন যায়। এই মাদানী নগর পড়াইছি, মাদানী নগর পড়তাম ছাত্র চাকরি পাইছে। কোথায় মার কাপড় দিয়ে দিছে, মার ইস্তারি দিয়ে কাপড় দিয়ে দিছে। সানা পাড়া মানুষে দেখছে আমার কি ভক্ত করছে আমার এই পোলাটা, এই পোলা হারাইছি।
আপনার ছেলের নাম কি?
শহীদ।
শহীদ। ওর বাবার নাম কি?
হ, ওর বাবার নাম সিদ্দিক।
সিদ্দিক না?
হ, মাথার মধ্যে খোপা বান্ধে, চুরি পিন্ধে আতো।
এটা মানসিকভাবে অসুস্থ হওয়ার পরে
হ, এ পাগল হওয়ার পরে চুরি পিন্ধে, লেবিষ্টি পিন্ধে, সাজে এরম করে সাজে আবার।
মেয়েদের মতন করে সাজে।
হ, মেয়ে ঘর সাজে।
তো আপনারা এতক্ষণ হয়তো এই মায়ের কথা শুনলেন, ওনার ছেলেটা অনেক দিন ধরেই নিখোঁজ, মাঝে মাঝে খুঁজে পেত, আবার হারায় যেত।
আমার বাইফুতারে কইছি ফেসবুকও দে, আমার বাইফুত বল দিছে, ফেসবুকও দিলে ফোন আইল নয় না।
না, এটা আসলে যদি পাই তাহলে তো ফোন আসবে। আচ্ছা, এবার আমি বলি, আপনার কিছু বলা লাগবে না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ওনার ছেলেটা দীর্ঘদিন যে
যদি দয়া করে আল্লাহ পান আপনারা আমার বুকে আইলে একবার দিয়ে আমি বললাম, আমি খালি বক্তার বেজে যাইয়া ভিক্ষা করে খাবো।
আমি কথা কই না।
আমার পুত্র যদি পাই আমি পুতের সঙ্গে বনে বনে
আম্মা হয়েছে আম্মা, আরে এক ছেলে নাই কি হয়েছে, হাজার ছেলে আছে আপনার আম্মা, আপনার হাজার ছেলে আছে, ঠিক আছে? শহীদুল কয়টা আছে লগে দেখতো
আমি বনে বনে ঘুরি, আমার পুতারা আমি রাস্তায় রাস্তায় ঘুরি।
আম্মা? এই যা আছে আমার কাছে এই দিয়ে গেলাম, আপনি এটা নাস্তা পানি খায়েন।
না বাজান,
শুনেন শুনেন, এইটা আপনি নাস্তা পানি খায়েন, এইটা আপনি নাস্তা পানি খায়েন, যা পারছি আমার কাছে ছিল দিয়ে গেছি। আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ হয়তো আপনার ছেলে আবার মিলিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
আমি বাজান একবারে ঘুমাই না বাজান পুতের লেগে।
আল্লাহর কাছে ধৈর্য করেন, আল্লাহর কাছে ধৈর্য ধরেন আম্মা, আল্লাহর কাছে ধৈর্য ধরেন। তো ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি এই চেহারার কোনো মানসিকভাবে রুগী দেখেন, যদি চেহারার সাথে হালকা মিলে মনে করেন আপনারা,
এই যে দেয় না তিল না, আমার ফুলার হয় নতিল নাকের মধ্যে।
আচ্ছা এবার আমি একটু বলি, ওই কথাগুলো তো সব বলছেনই, তো আপনারা যদি হালকা চেহারারও মিল পান, মনে করেন না চেহারার সাথে মিলছে, অবশ্যই আমাদেরকে দয়া করে জানাবেন, আমরা তার ফোন নাম্বারও নিয়ে রাখতেছি, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
যদি এই আম্মা, আপনারা, আপনাদের কাছে একটাই অনুরোধ, চেষ্টা করবেন এই মায়ের কোলে এই সন্তানকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য।
আমার মোবাইলের নাম্বার আছে, বার করে দেন।
রাস্তাঘাটে কত পাগল আছে, যদি আপনারা মনে করেন চেহারার সাথে মিলছে, অবশ্যই একটা ফটো তুলে হলেও আমাদের কাছে পাঠাবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব তার পরিবারের কাছে আবারও ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।